আমাদের নেভি আর্মি অফিসাররা অল আর মেরিটোরিয়াস। আমাদের পড়াশোনা করে আমাদের admin cadre, police cadre, foreign cadre হওয়া আমাদের জন্য খুব বেশি ব্যাপার না, কিন্তু আমরা সেটা থেকেও বঞ্চিত হয়েছি।
দিন ধরে।
আমি ভারতের বিরুদ্ধে কেন গোয়েন্দা প্রতিবেদন তৈরি করতে গেছি? আমি বাংলাদেশ নৌবাহিনীর একজন ব্রাইট অফিসার। আমি 6টা জাহাজের ক্যাপ্টেন ছিলাম, বাংলাদেশ নেভাল একাডেমিতে ইনস্ট্রাক্টর ছিলাম, 2টা স্টাফ কোর্স করেছি।
স্মাগলিং সিন্ডিকেট ছিল, যেটা হেডেড বাই আবুল হাসনাত আবদুল্লাহ, তোফায়েল আহমেদ, নুরনবী চৌধুরী শাহন, মোহাম্মদ আলী এবং শওকত হাসানুর রহমান রিমন। আমি এই সিন্ডিকেটটাকে পুরো ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগি এবং এরা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্রাইবের হচ্ছে অর্ডার দেয়।
আমার গ্রামের বাড়ি হচ্ছে পাবনা, ওইখানে যে উপজেলা চেয়ারম্যান ছিল উনি চেয়েছিলেন ওনার মেয়ের সাথে আমার বিয়ে হোক, কারণ একজন আর্মি অফিসারের সাথে বিয়ে হলে সে সেই রাজনৈতিক প্রভাবটা বিস্তার করতে পারবে। বাট অলরেডি আমার বিয়ে ঠিক করা ছিল এবং ডিরেক্টলি আমি না করি যে না, আমি এখানে বিয়ে করতে পারবো না, আমার বিয়ে ঠিক আছে। এবং ওই পর থেকে সে বলে নেয় যে আমাকে দেখে নিবা, আমার পরিবারকে বা আমাকে।
আমাদের নেভি আর্মি অফিসাররা অল আর মেরিটোরিয়াস। আমাদের পড়াশোনা করে আমাদের admin cadre, police cadre, foreign cadre হওয়া আমাদের জন্য খুব বেশি ব্যাপার না, কিন্তু আমরা সেটা থেকেও বঞ্চিত হয়েছি।